আসসালামু আলাইকুম, আমি সোহেল ভুঁইয়ান আছি আপনাদের সাথে, লেকচারার লার্নিং স্কুলের ইংলিশ এবং বাংলা আমি দুইটাই পড়াই। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে গত ক্লাসে আপনারা সবাই বলেছিলেন স্যার কারকের সবটা শেষ করেন, ইনশাল্লাহ আপনাদের সুবিধার্থে কারকের এ টু জেড প্রাইমারি পরীক্ষার যত কারক আছে সবগুলো আমরা বেসিক সব প্র্যাকটিস সব বোঝাই দিচ্ছি ইনশাল্লাহ। কারক শেষ। এরপর আপনারা বলেছিলেন স্যার শব্দটা ধরেছিলেন, শব্দটা সম্পূর্ণ শেষ করে দেন। আপনাদের কথার সুবিধার্থে আমরা কি করলাম, শব্দটা সম্পূর্ণভাবে শেষ করে দিচ্ছি। ওই দিন কী বলেছিলাম, দেশি শব্দ। আজকে আমরা হচ্ছে একদম শব্দের শুরু থেকে শুরু করব, ঠিক আছে? আর এই যে শব্দের সম্পূর্ণ ব্যাখ্যা, এটা হচ্ছে আমাদের জব ডাইজেস্ট বইটাই। এটাই আমাদের কোনটা, জব ডাইজেস্ট বই। এটা যদি আপনাদের সাথে থাকে আর যদি এখান থেকে প্র্যাকটিস করেন তাহলে আপনাদের জন্য ইনশাল্লাহ কী হবে, অনেক সহজ হবে, ঠিক আছে? আচ্ছা, শব্দ শব্দটা তো আমাদের মনে আছে না? অবশ্যই মনে আছে, তাই না? আচ্ছা, সরি একটা ফোন আসছিল, এই জন্য হচ্ছে আমরা একটু সমস্যা হয়েছিল আর কি। শব্দ, তো শব্দটা হচ্ছে আমরা ওই দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখেন এই যে গঠনমূলকভাবে, গঠনমূলকভাবে শব্দ কয় প্রকার? দুই প্রকার। তো আমরা বলেছিলাম না যে শব্দ, এটা এটা তো আমরা পড়ছিলাম, গান গাও, গান গাও, গান গাও দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, গান গাও দুশো। আসলে একটা জিনিস কি, আপনি হচ্ছে একটা পড়া যদি বারবার প্র্যাকটিসে না রাখেন, কোরআন হাফিজ কেন হয়? ওরা প্রত্যেক দিন দুইবার পরে দুইবার করে রিভিশন দেয়, পুরো পুরাতন পড়া একবার পরে নতুন পড়া। আমরা হচ্ছে একটা পরে একবার পড়ি আর পড়ি না, দ্যাটস আমরা পাই না। সুতরাং চাকরি পাওয়ার জন্য যেই টেকনিক সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনাকে রিভাইজ রাখতে হবে, রিভাইজ রাখতে হবে। রিভাইজ ছাড়া চাকরি পাওয়া কখনোই পসিবল না। দেখেন আমরা একটা আবার রিভাইজ দিচ্ছি আর কি। গান গাও দুইশো পঁয়ত্রিশ। গঠনমূলকভাবে শব্দ দুই প্রকার, অর্থমূলকভাবে শব্দ তিন প্রকার, উৎসমূলকভাবে শব্দ কয় প্রকার? পাঁচ প্রকার। তো আজকে হচ্ছে আমরা গঠনমূলক শব্দটা শিখব, ঠিক আছে? গঠনমূলকটা এই যে গঠনমূলক, গঠনমূলক কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর কি? মৌলিক শব্দ, দুই নম্বরে সাধিত। এক নম্বরে মৌলিক, দুই নম্বরে কি? সাধিত। আচ্ছা, আমরা একটু দেখি কোনটা মৌলিক কোনটা সাধিত। মৌলিক শব্দ, মৌলিক শব্দ, মৌলিক শব্দটা হচ্ছে যাকে ভাঙা যায় না, যাকে ভাঙা যায় না, ভাঙা যায় না, ভাঙা যায় না, কিন্তু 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 কেউ যদি ভাঙে, কেউ যদি ভাঙে ভাঙে তাহলে তাহলে প্রথমটার অর্থ পাওয়া যায় না, প্রথমটার অর্থ পাওয়া যায় না, অর্থ পাওয়া যায় না, অর্থ পাওয়া যায় না। মৌলিক শব্দ কোনটা? মৌলিক শব্দ হলো যাকে ভাঙা যায় না। কিন্তু অনেক দুষ্ট আছে, যেমন সখিনা একটা দুষ্ট মেয়ে। সখিনা এসে বলল, স্যার আমি ভেঙে ফেলবো। তখন আমি বলতে আমি বললাম তুমি ভাঙতে পারবে, কিন্তু প্রথমটার অর্থ পাবে না। সেটা কি মৌলিক শব্দ? ঠিক আছে, কেমন আমরা দেখি। বললাম কলম, কি বললাম? কলম। কলম একটা মৌলিক শব্দ। কিভাবে? যাকে ভাঙা যায় না, যাকে ভাঙা যায় না, এটা কি লিখছি? যাকে ভাঙা যায় না সে কি বা এটা কিন্তু বেসিক। এই বেসিকটা কেউ যদি বুঝে ফেলেন, পৃথিবীর এক কোটি মৌলিক মৌলিক শব্দ আপনি পারবেন। আর যদি এই বেসিকটা না বোঝেন তাহলে তিন চারটা মুখস্থ করবেন, একটু চেঞ্জ করে দিলে আর পারবেন না। এজন্য আমাদের প্রথম যেই শর্ত সেটা হচ্ছে কি লাগবে? মৌলিকের বেসিকটা লাগবে। আমি বেসিকটা দিয়ে দিচ্ছি। কলম যাকে ভাঙা যায় না সেটা কি মৌলিক শব্দ। এবার কিন্তু কেউ যদি ভাঙে তখন আমি কি বললাম? হ্যাঁ ভাঙতে পারবি, পারবা, কিন্তু প্রথমটার অর্থ পাবে না। ঠিক আছে, আচ্ছা কেমন? সেটা হচ্ছে আমরা ভাঙি তো, ক যোগ ল যোগ ম, কলম। এই যে প্রথম কোনটা ক, ক এর কোনো অর্থ নাই।
অবশ্যই এটা কি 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 শব্দ? মৌলিক শব্দ। কি শব্দ? মৌলিক শব্দ। আমি বললাম গোলাপ, গোলাপ, গোলাপ কি শব্দ? মৌলিক শব্দ। কেন? ভাঙা যায় না। কিন্তু অনেক দুষ্টুরতা আছে, স্যার আমি ভেঙে ফেলবো, ঠিক আছে ভাঙতে পারবেন কিন্তু প্রথমটার অর্থ পাবেন না, সেটা কি শব্দ? মৌলিক শব্দ। গুজুক লাভ, বা গুয়ের তো কোনো অর্থ নাই, অর্থ নাই, অবশ্যই এটা কি শব্দ? মৌলিক শব্দ, ঠিক আছে। এরপর হচ্ছে আরও আছে যেমন তিন, তিন, তিন কি শব্দ? মৌলিক শব্দ, ভাঙা যায় না। কেউ যদি বলে স্যার আমি ভেঙে ফেলবো, ঠিক আছে আপনি ভাঙেন, কিন্তু প্রথমটার অর্থ পাবেন না। কি শব্দ এটা? মৌলিক শব্দ। যেমন আমি বললাম তিযুগ ন, ভাই তীর তো কোনো অর্থ নাই, প্রথমটার অর্থ না থাকলে সেটা কি শব্দ? মৌলিক শব্দ। ইনশাল্লাহ বোঝা গেছে। এইবার যদি আপনাকে মৌলিক শব্দটাকে এক কোটি প্র্যাকটিস দেই আপনি পারবেন, তখনই আপনি আমার জন্য দোয়া করবেন, তন্ময় স্যারের জন্য দোয়া করবেন। এই জন্য হচ্ছে basic is so much important for all job. আর হচ্ছে এই বেসিকগুলোকে, এই বেসিক আর হচ্ছে এই বেসিকগুলোকে আপনারা সহজভাবে সহজভাবে চাকরি পাওয়ার জন্য যে প্র্যাকটিসগুলো কোথায় করবেন, আমাদের যে জব ডাইজেস্ট, জব ডাইজেস্ট থেকে হ্যাঁ চল্লিশ মার্কের কোশ্চেন এখানে দেওয়া আছে, সহজভাবে সাজিয়ে গুজিয়ে দেওয়া আছে। যেই বইটা পড়ে হাজার হাজার ছেলেমেয়েরা গত গত প্রাইমারিতে চাকরি পেয়েছে। এরপর হচ্ছে জব ম্যাথ বই। জব ম্যাথ বইটা আলহামদুলিল্লাহ বর্তমানে সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে প্রথম অবস্থানে আছে ইনশাআল্লাহ জব ম্যাথ বইটা। এবার হচ্ছে জব ইংলিশ বই। জব ইংলিশ বই তন্ময় ভাইয়া নাকি বলে সতেরো আঠারো পাওয়া যাবে, কিন্তু আমি বলি না। আমি বলি যে কেউ যদি সোহেল স্যারের ইংলিশ ক্লাসগুলো বেসিক ভেঙ্গে ভেঙ্গে করে তাহলে বিশ থেকে বিশ পাওয়া পসিবল। তবে প্র্যাকটিসগুলো হচ্ছে আমাদের জব ইংলিশ বই থেকে যখন করবেন তখন আর ক্লাসগুলো করবেন মিলে যাবে। আর ব্যাটে বলে মিলে গেলে ইনশাল্লাহ কি প্রাইমারিতে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি পাওয়া, পঁয়ষট্টি থেকে সত্তর পাওয়া পসিবল। এই জন্য আমাদের তিনটা বই ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করলে প্র্যাকটিসগুলো এখান থেকে করলে আপনাদের জন্য সহজ হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা তাহলে আমাদের মৌলিকের বেসিক ক্লিয়ার। এবার আমরা প্র্যাকটিস করি।
আচ্ছা, এই দেখেন কি বলা আছে, মৌলিক শব্দ। এই যে মা, মা, মা কি শব্দ? মৌলিক শব্দ। কেমনে চিনলাম? ভাঙা যায় না। কিন্তু সখিনার মতো অনেকগুলো দুষ্টু ছেলে মেয়ে আছে যারা হচ্ছে বলবে স্যার আমি ভেঙে ফেলবো। আমি বললাম ভাঙতে পারবেন, অর্থ পাবেন না। তখন কি শব্দ হয়ে যাবে? মৌলিক শব্দ। কেমনে দেখি, কথায় বলে না দেহ পাবেন কিন্তু মন পাবেন না। এটা আর কি একটু মজা। ভাই আমাদের নবীজি বলছে হাসি মুখে থাকা একটা কি আবাদত। সুতরাং হাসি মুখে থাকবেন, ব্রেন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। হাসি মুখে এক ঘন্টা পড়া আর মন খারাপ রেখে আঠারো ঘন্টা পড়া সমান, পড়া ব্রেনে থাকবে না। আর ব্রেনটাকে সুস্থ রাখার জন্য হাসি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? আচ্ছা, মা, মাকে আমরা ভাঙি মযোগ আ, মযোগ আ। ভাই ময়ের তো কোনো অর্থ নাই, অবশ্যই কী শব্দ এটা? মৌলিক শব্দ। আচ্ছা, এরপর কি আছে? বাবা। অনেকজনে বলে স্যার আপনার জব ডাইজেস্ট বইয়ের সবগুলো মুখস্থ করে ফেলি। আপনি মুখস্থ করে ফেললেন বুঝলাম, কিন্তু একটু চেঞ্জ করে দিল, তখন কিন্তু আপনি কান্নাকাটি করবেন। আর কান্নাকাটি যাতে না করতে হয় এই জন্য আমাদের এই যে বেসিক ক্লাসগুলো, বেসিক ক্লাসগুলো করেন আপনি ইনশাল্লাহ ইংলিশে বাংলায় ম্যাথে বাদশা হবেন। বাবা, বা যোগ বা, বাবা। এই যে বা, বাইরের তো কোনো অর্থ নাই, অর্থ না থাকলে কি শব্দ? মৌলিক শব্দ। গোলাপ, গোলাপ কি শব্দ? মৌলিক শব্দ। আপনারা জানেন ইদানিং কিন্তু প্রাইমারি কোশ্চেনটা কিন্তু আগের মতো নাই, প্রাইমারি কোশ্চেনটা আগের মতো নাই। এই যে বর্তমানে প্রাইমারিটা দিচ্ছেন আপনারা, আপনি আপনারা জানেন আমি হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে আমি নিজে আমি নিজে তন্ময় ভাইয়ের ভক্ত। উনিশ সাল থেকে ভাইয়ের প্রত্যেকটা বই আমি কিনছি কিনছি প্রত্যেকটা বই কিনছি। বাংলাদেশের মধ্যে আমি হাজার হাজার ইউটিউবে ম্যাথ দেখছি, হাজার হাজার বই পড়ছি, অসংখ্য বই পড়ছি। আমি ম্যাথ বুঝি না, ম্যাথ বুঝি না, ম্যাথ বুঝি না। আলহামদুলিল্লাহ আমি বায়ার ম্যাথগুলো করে আমি নিজেও কিন্তু পঁয়তাল্লিশতম বিসিএস দেব। বায়ার ম্যাথগুলো করার পরে এখন আমার ব্রেন পুরাই ক্লিয়ার। ভাই আমি নিজেও তো একজন স্যার, আমি স্যার হয়ে যদি তন্ময় ভাইয়ের বইগুলো পড়তে পারি, বাকিটা বলবো না। আপনাদের কি করা উচিত? সুতরাং ম্যাথে যদি বস হইতে চান অবশ্যই এবং অবশ্যই আমাদের যে জব ম্যাথ বইটা প্লাস তিনটা সিরিজ আপনাদের সাথে রাখবেন। আমার বাসায় ইনশাল্লাহ প্রত্যেকটা বই আছে, আমি পড়ি এগুলো। গোলাপ, গোলাপ, গুজব, লাভ। বা গুয়ের কোনো অর্থ আছে? অর্থ নাই। সেটা কি শব্দ? মৌলিক শব্দ। ফুল, ফুজুক ল, ভাই ফুর তো কোনো অর্থ নাই, সেটা কি শব্দ? মৌলিক শব্দ। লাল, কি বলা হয়েছে? লাল, লাজুক ল। ভাই লায়ের তো কোনো অর্থ নাই, যার কোনো অর্থ নাই, প্রথমটা যদি অর্থ না থাকে সেটা কি শব্দ? মৌলিক শব্দ। ও যেটা বলতেছিলাম, এই যে গত প্রাইমারি পরীক্ষাটা সম্পূর্ণরূপে বিসিএস ক্যাটাগরি প্রাইমারি প্রশ্নটা হয়েছে। যতগুলো চাকরি পাইছে, যারাই চাকরি পাইছে তারাই হচ্ছে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট যাদের বেসিক ভালো ছিল। এই জন্য হচ্ছে প্লিজ আপনারা কেউ মুখস্থ করবেন না, আপনারা বুঝে বুঝে বেসিক সহকারে পড়ুন। আর বাংলাদেশের একটা মাত্র চ্যানেল আছে যে চ্যানেলটা বেসিক পড়ায়, সেটা হচ্ছে লার্নিং স্কুল। আর লার্নিং স্কুলের বেসিক কোশ্চেন কোনগুলো? আমাদের এই তিনটা বই। এই তিনটা বইয়ের মধ্যে বেসিক সহকারে প্রত্যেকটা কোশ্চেন ভেঙ্গে ভেঙ্গে বেসিক সহকারে দেওয়া আছে। আর বেসিক ক্লাসগুলো ইনশাল্লাহ আমি আর তন্ময় ভাই ভেঙ্গে ভেঙ্গে বোঝাচ্ছি, আপনারা ক্লাসগুলো করুন। আশা রাখি প্রাইমারি চাকরি পাবেন ইনশাল্লাহ পাবেন, সাথে বিসিএস বিসিএস ক্যাডারও হবেন, এটা বোনাস। আচ্ছা, পাখি, পাখি ভাই এতগুলো শব্দ। আচ্ছা, তো আপনারা জানেন যে প্রথমটা ভাঙা না গেলে সেটা কি হয়? মৌলিক শব্দ হয়, তাই না? আচ্ছা, তো এবার হচ্ছে আমরা দেখব আকাশ। আকাশ, আজও কাশ, আজও কাশ। ভাই আয়ের তো কোনো অর্থ নাই, প্রথমটার অর্থ না থাকলে সেটা কি? কি শব্দ? মৌলিক শব্দ। কি শব্দ? মৌলিক শব্দ। হাত, হয়কার হা তো হাত, হয়কার হা যোগ তো। হায়ের কোনো অর্থ আছে? হায়ের তো অর্থ নাই। প্রথমটার যদি অর্থ না থাকে তখন সেটা কি শব্দ? মৌলিক শব্দ। কি শব্দ? মৌলিক শব্দ। আচ্ছা, এবার হচ্ছে আমরা পড়ব সাধিত শব্দ। কি পড়ব? সাধিত শব্দ পড়ব, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু দেখি, দেখে কি আছে এখানে। সাধিত শব্দ, সাধিত শব্দ আমরা কি পড়ব? বেসিকটা পড়ব। হ্যাঁ, বেসিকটা, সাধিত শব্দ, সাধিত শব্দ, সাধিত শব্দ। সাধিত শব্দ কোনটা? যাকে ভাঙা যায়, যাকে ভাঙা যায়, ভাঙা যায়, যাকে কি করা যায়? ভাঙা যায়, ঠিক আছে? সেটা হচ্ছে কি শব্দ? সাধিত শব্দ। ও আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মানে যেটা বাস্তবতাটা আর কি। আমি হচ্ছে মূলত বিসিএস আর ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনটা নিয়ে একটু কাজ করি বেশি আর কি, কিন্তু আমার যে এক্সপেরিয়েন্স, ওই অভিজ্ঞতা থেকে একটা কথা বলতে পারি, একটা কথা, আপনারা এই প্রাইমারি যে কোশ্চেনগুলো সলভ করতেছেন এখানে প্রাইমারি কোশ্চেন, আর আমাদের যে এই বইগুলো আছে, আমাদের যে তিনটা বই, তিনটা বই এই কোশ্চেনগুলো সলভ করতেছেন, বিলিভ it or not, কেউ যদি বিসিএস এর প্রিপারেশন নিয়ে থাকেন, কথাটা আমি বলতাম না, কেন বলতেছি, বলাটার পিছনে কারণ আছে। আপনাদের কি ফেসিলিটি পাচ্ছেন আপনি এখন বুঝবেন। কেউ যদি পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার সামনে দেন, পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার সামনে দেন, তো প্রাইমারি তো এটা অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর তো পাবেনই ইনশাআল্লাহ। পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষায় এখানে কি আছে, বা এই যে জব ডাইজেস্ট, এইটা থেকে বাংলা, সাধারণ জ্ঞান, কম্পিউটার, আইসিটিতে মিনিমাম মিনিমাম আপনারা এখান থেকে পাবেন কত? মিনিমাম ষাট থেকে সত্তর পাবেন। এটা হচ্ছে কি বিসিএস পরীক্ষায় পড়তেছেন কার জন্য? প্রাইমারির জন্য। প্রাইমারি তো হচ্ছেই, কিন্তু বিসিএস এ কত? ষাট থেকে সত্তর, এটা হচ্ছে বোনাস। এটা কি বোনাস। এরপরে যে job math, job math primary বিশে তো বিশেই, এটা তো কনফার্ম, কিন্তু বোনাস কোনটা? আমি দেখছি বিসিএস এর সাথে আমাদের জব ম্যাথের বিসিএস এর ম্যাথে কত আসে? পনেরো পনেরো তিরিশ, নর্মাল ম্যাথ পনেরো, মেন্টাল এবিলিটি পনেরো, কত? তিরিশ। তিরিশের মধ্যে কিছু আছে বাংলা, এর মধ্যে বিশটা। তাহলে বিসিএস এর যে বিশ মার্ক, বিশ মার্ক থেকে আমি গুনছি প্রায় চোদ্দোটার মতো কোশ্চেন এ আমাদের জব ম্যাথ। তাহলে প্রাইমারিতে বিশে বিশ, আর বিসিএসে কত? চোদ্দো। পড়লাম একটার জন্য, ফেসিলিটি পাচ্ছি আরেকটা। আর যে ইংলিশ, ইংলিশ তো এটা বলে শেষ করা যাবে না। ইংলিশ প্রাইমারি ইংলিশে আপনারা হচ্ছে আমার বেসিক ক্লাসগুলো করলে আর জব জব ইংলিশে ইংলিশগুলো করলে বিশ থেকে বিশ পাওয়া পসিবল। আর হচ্ছে B C S plus bank plus Dhaka university সবগুলো আপনার হয়ে যাবে। শুধু আজকে থেকে যারা একটু কম কম পড়তেন বা কম কম ক্লাসগুলো করতেন বা যারা এখনও বইটা কিনেন নাই, তারা এখনই বইটা সংগ্রহ করে নেন আর ক্লাসগুলো করেন, তা লাভ কয়টা? হান্ড্রেড পার্সেন্ট প্রাইমারিতে পঁয়ষট্টি থেকে সত্তর পাবেন। আর বোনাসগুলো কোনগুলো? বোনাস হচ্ছে বিসিএস, বোনাস হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বোনাস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। এটা হচ্ছে আপনাদের বোনাস, এটা সত্য কথা, এটা আমি বলে দিলাম। আজকে আপনারা মিলাইন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে বোনাস পাবেন আর কি।
আচ্ছা, যাকে ভাঙা যায় না। আচ্ছা, আসলে সরি, যাকে ভাঙা যায় না সে হচ্ছে মৌলিক শব্দ, আর যাকে ভাঙা যায় সে হচ্ছে সাধিত। যেমন আমি বললাম ও সুন্দরী লাল গোলাপি, এটা গান আছে না, ও সুন্দরী লাল গোলাপি কই রইলা রে এসো এসো বুকের। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গানের একটি ও সুন্দরী, ও সুন্দরী, এই গানটা কেন গাইলাম? কার কারণ তো আছে, কারণটা হচ্ছে সুন্দরী, নামটা কি সুন্দরী, সুন্দরী। এই যে সুন্দরী, একটা জিনিস ভাই আজকে মেডিকেল রিসার্চে পাওয়া গেছে, যারা আনন্দ নিয়ে যে কাজটা করে ওই কাজটা সফলতা বেশি পাওয়া যায়, আর আনন্দ নিয়ে কাজ না করলে ওই কাজে সফলতা পাওয়া যায় না। এই জন্য ভাই আমি আনন্দ করি, এই জন্য আমি মজা করি, হাসি মুখে থাকা সুন্নত। সুন্দরী, সুন্দর যোগী, সুন্দর যোগ ই। ভাই এই যে সুন্দর, সুন্দর অর্থ নাই, সুন্দর অর্থ আছে কি না? প্রথমটার অর্থ আছে, প্রথমটার অর্থ না থাকলে মৌলিক শব্দ, আর প্রথমটার অর্থ থাকলে সেটা কি শব্দ? সাধিত শব্দ। আচ্ছা, আমি বললাম বর্ণালী, কি বললাম? বর্ণালী, বর্ণালী, কি বললাম? বর্ণালী, বর্ণাযোগ আলী, বর্ণাযোগ আলী। ভাই বর্ণার কি অর্থ নাই? বর্ণা অর্থ আছে। বর্ণা একটা কি? বর্ণা একটা ছেলে না মেয়ে, তাহলে বর্ণা কি আছে? অর্থ আছে। বর্ণা একটা ছেলে না কি মেয়ে, তাই বর্ণা অর্থ আছে। অর্থ থাকলে কি শব্দ? সাধিত শব্দ। বোঝা গেল? মৌলিক শব্দ, সাধিত শব্দ আর পৃথিবীতে কোনোদিন ভুল হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের কি বলবো যে এখানে কি আছে, উৎপত্তিগতভাবে, উৎপত্তিগতভাবে, উৎপত্তিগতভাবে শব্দ কয় প্রকার? পাঁচ প্রকার। আমরা বলছিলাম না গাও পঁয়ত্রিশ, তাহলে অর্থ উৎপত্তিগতভাবে শব্দ কয় প্রকার? পাঁচ প্রকার। এক নাম্বারে কি? তৎসম শব্দ, তৎসম শব্দ। তাহলে ভাইয়া এখন আমরা আগে জানবো তৎসম শব্দের বেসিক, তৎসম শব্দের বেসিক, তৎসম শব্দের বেসিকটা একটু আমরা আগে জানি। হ্যাঁ, একটু বেসিকটা জানি। আমি কিন্তু বারবার বেসিক বলি, বেসিক পারলে প্রাইমারিতে ফার্স্ট হবেন, আর বেসিক না পড়লে না পারলে চাকরি পাবেন না। সুতরাং বেসিকটা ক্লিয়ার করুন। আর বেসিকটা ক্লিয়ার করার জন্য, এই বেসিকগুলো ক্লিয়ার করার জন্য আমাদের তিনটা সিরিজের বই, তিনটা সিরিজের বই ইনশাল্লাহ আপনাদের সাথে রাখবেন, আর ক্লাসগুলো নিয়মিত করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখি এদিকে কি বলা হয়েছে। তৎসম শব্দ, তৎসম শব্দ। তৎ মানে কি? তৎ মানে হলো তার, তৎ মানে হলো তার, তার সম মানে কি? সমান। সম মানে হলো তার সমান। কার সমান? সংস্কৃতের সমান। কার সমান? সংস্কৃতের সমান, সংস্কৃতের সমান, সংস্কৃতের সমান। বোঝা গেল? আচ্ছা, তৎসম শব্দগুলো আমরা চিনব কীভাবে? তৎসম শব্দগুলো চিনবারও এক উপায় আছে, দিব এক টেকনিক। ওই এক টেকনিক দিয়ে পৃথিবীর সমস্ত তৎসম শব্দ শেষ। এই যে টেকনিক, টেকনিকটা ভাই জ্ঞানী হইলে চান্স পাওয়া যায় না, আর এমসিকিউ পারলে চান্স পাওয়া যায়। আর এমসিকিউ পাওয়ার জন্য টেকনিক পারতে হবে। টেকনিকগুলো হচ্ছে এক নম্বরে আকাশে যা যা আছে, আকাশে যা যা আছে, আকাশে যা যা আছে সবগুলো কি শব্দ? তৎসম শব্দ, তৎসম শব্দ। আকাশে কি কি আছে? আকাশে আছে চন্দ্র, সূর্য, চন্দ্র, সূর্য, তারা, নক্ষত্র, গ্রহ, গ্রহ। দেখছেন কত সুন্দর? আকাশে যা যা আছে সব কি শব্দ? তৎসম শব্দ আছে। দেখাতে পারেন বাংলাদেশে কোনো বইয়ের মধ্যে আছে? হ্যাঁ, অবশ্যই আছে। লার্নিং স্কুলের বইয়ের মধ্যে আছে, লার্নিং স্কুলের ক্লাসের মধ্যে আছে। এই জন্য আমাদের দায়িত্ব নিয়ে এই টেকনিকগুলো পাওয়ার জন্য অ্যাটলিস্ট লার্নিং স্কুলের ক্লাসগুলো ধারাবাহিকভাবে করা উচিত। তাহলে আকাশে যা যা আছে কি শব্দ? তৎসম শব্দ। দুই নম্বরে এই যে রেফ, রেফ থাকলে কি শব্দ? তৎসম শব্দ। পৃথিবীতে এক কোটি শব্দের উপর র্যাপ থাকলে সবগুলো তৎসম শব্দ। দুই কোটি শব্দের উপর র্যাপ থাকলে তৎসম শব্দ। একটু কেমন আমরা একটু প্র্যাকটিস করি। যেমন বর্ণ, র্যাফ আছে, তৎসম শব্দ। কর্ণ, র্যাফ আছে, তৎসম শব্দ। স্বর্ণ, র্যাফ আছে, কি শব্দ? তৎসম শব্দ। বর্ণ তৎসম শব্দ, টর্ণ তৎসম শব্দ, মর্ণ তৎসম শব্দ। আর বলবো না, বললে চাকরি থাকবে না, তাই বলবো না। বোঝা গেল? মানে র্যাফ থাকলেই কি শব্দ? তৎসম শব্দ। এটা হচ্ছে বেসিক আর কি। কোটি কোটি শব্দের উপর র্যাফ থাকলে আপনি কি দিয়ে দিবেন? তৎসম শব্দের শব্দ দিয়ে দিবেন। আর যদি মুখস্থ করেন, মুখস্থ করলে একটা জিনিস পাবেন, ধরা খাবেন। তিন নম্বরে, তিন নম্বর হচ্ছে মূর্ধন্য ন, মূর্ধন্য স। মূর্ধন্য ন আর মূর্ধন্য স থাকলে কি শব্দ? তৎসম শব্দ। যেমন আমি বললাম আষাঢ়, মূর্ধন্য ষ আছে তৎসম শব্দ। আমি বললাম পাষাণ, কি বললাম? পাষাণ, পাষাণ। মূর্ধন্য ষ আছে, মূর্ধন্য ন আছে, কোন শব্দ? তৎসম শব্দ। বোঝা গেল? আচ্ছা, চার নম্বরে ডাবল বর্ণ, ডাবল বর্ণ, ডাবল বর্ণ থাকলে কি শব্দ? তৎসম শব্দ। আলহামদুলিল্লাহ, এই টেকনিকগুলো বাংলাদেশে কোনো বই, কোনো টপিক, কোনো ইউটিউব চ্যানেলে কোথাও নাই, শুধু এক জায়গায় আছে, সেটা হচ্ছে আমাদের লার্নিং স্কুলে আসে। এজন্য আমাদের লার্নিং স্কুলের সাথে ধারাবাহিকভাবে থাকতে হবে ইনশাল্লাহ। ডাবল বর্ণ, ডাবল বর্ণ থাকলে কি, ডাবল বর্ণ বা যুক্ত বর্ণ থাকলে কি তৎসম শব্দ। যেমন আমি বললাম মুক্ত, মুক্ত ডাবল না, এই যে ডাবল না, ডাবল থাকলে কি শব্দ? তৎসম শব্দ। আমি বললাম যুক্ত। আমি এটা নিশ্চিত আজকে আপনারা ক্লাসটা করার পরে আপনারা বলবেন স্যার আমার জীবনে এই শব্দগুলো আমি শুনি নাই, কারণ এই শব্দগুলো, এই টেকনিকগুলো বানাইতে আমাকে মিনিমাম দশ বছর, দুই হাজার চোদ্দো সাল থেকে আমাকে সাধনা করতে হয়েছে। আমাকে সাধনার ফলাফল হচ্ছে এগুলো। আর আপনারা হচ্ছে ইনশাল্লাহ এগুলো করলে চাকরি পাবেন ইনশাল্লাহ প্রাইমারিতে ইনশাল্লাহ। মুখ যুক্ত ডাবল আছে না, ডাবল থাকলে কি শব্দ? তৎসম শব্দ। বোঝা গেল? প্র্যাকটিসে যাই এবার, প্র্যাকটিসে দেখি ইনশাল্লাহ আমরা। তৎসম এই বলেছিলাম না আমরা, আকাশে যা যা আছে কি শব্দ? তৎসম শব্দ। কত সুন্দর করে আমাদের জব ডাইজেস্ট বইয়ে দেওয়া আছে, আকাশে যা যা আছে কি শব্দ? তৎসম শব্দ। সূর্য আকাশে আছে, আকাশে থাকলে কি শব্দ? তৎসম শব্দ। নক্ষত্র কোথায় আছে? আকাশে আছে, কি শব্দ? তৎসম শব্দ। ভবন মানে পৃথিবী, এটা আকাশ রিলেটেড, কি শব্দ? তৎসম শব্দ। র্যাপ আছে, র্যাপ, র্যাপ ধর্ম, র্যাপ আছে, কোন শব্দ? তৎসম শব্দ। ধর্ম, বর্ণ, কর্ণ, মর্ণ, চূর্ণ, বিচূর্ণ। যেমন সখিনা আমার মনটা ভেঙ্গে চূর্ণ চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে, এই চূর্ণ র্যাপ তৎসম শব্দ, বিচূর্ণ কি শব্দ? তৎসম শব্দ। সখিনার আমরা কি চাই? বিচার চাই, বিচার চাই। কার চাই? সখিনার। এই যে মনুষ্য, কি মূর্ধন্য ষ আছে? মূর্ধন্য ষ থাকলে কি শব্দ? তৎসম শব্দ। দিছি টেকনিক কয়টা? দুইটা না তিনটা? তিন টেকনিক দিয়ে আমাদের সবগুলো এক্সাম্পল হয়ে। আচ্ছা, আমি কি বলছিলাম না ডাবল বর্ণ থাকলে তৎসম শব্দ, যেমন পাত্র, কি পাত্রকে বাংলা কি বলা যায়? পাত যোগ ডাবল বর্ণ হলে কি শব্দ? তৎসম শব্দ। দেখেন যে টেকনিকগুলো দিছি আমাদের সবগুলো টেকনিকের সাথে এক্সাম্পলগুলো মিলে গেছে, মিলে গেছে ইনশাল্লাহ। তা টেকনিকগুলো পারেন ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ। আজকের পর্যন্ত আমাদের এতটুকুই থাকুক। ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা পাবেন এবং ক্লাসটা কেমন হইল আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আজকে ক্লাসটি এই যে তন্ময় স্যার এবং সোহেল স্যার অনেক খুশি হবে যদি আপনারা বন্ধু এবং বান্ধবীর সাথে ক্লাসটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, থাকবেন ভালো।